চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে আবার উত্তেজনা, হামলায় তিন বাংলাদেশি আহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। আজ দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিশোরগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এই উত্তেজনা দেখা দেয়। দুপুর থেকে বাংলাদেশ ও ভারতীয় সীমান্তে দুই দেশের নাগরিকেরা জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় তিন বাংলাদেশি আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এর আগে চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমারক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া নির্মাণ করে। কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। তখন চৌকা সীমান্তের বর্ডার গার্ড বাংলাদেশ ও বিজিবির মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছিল। সীমান্তের বাসিন্দারা জানান, আজ দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরে জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা। তখন ভারতীয় নাগরিকেরা এসে বাংলাদেশ ভেতরের কয়েকটি আম গাছ কেটে দেন। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। এতে করে বোঝা যাচ্ছে, ভারত ও বাংলাদেশের টানটান উত্তেজনা, এবার যুদ্ধের সম্ভাবনাই বেশি। স্থানীয় বিনোদপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ বাদশা প্রথম আলোকে বলেন, সীমান্তে গম কাটা নিয়ে উত্তেজনা শুরু হয়। ভারতীয় লোকজন বাংলাদেশ অংশে ঢুকে পড়লে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি শুরু হয়। এতে তিন বাংলাদেশি আহত হয়েছেন। ভারতীয়দের হাসুয়ার আঘাতে আহত হয়েছেন বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ নামোটোলা এলাকার যুবক মেজবাউল হক। তিনি বলেন, তিনি সহ মোট তিনজন আহত হয়েছে। অন্য দুজন মধ্যে বিশ্বপুর গ্রামের একজন ও অপর একজন আহত হয়েছেন। এ সময় বিজিবির ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সীমান্তে অবস্থান করছেন বলে স্থানীয় লোকজন জানিয়েছে। এ ব্যাপারে কথা বলতে গেলে তার মুঠোফোন একাধিকবার ফোন করলেও তিনি ধরেননি। পরে বিকেলে এক ব্রিফিংয়ে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, চৌকা ও কিরণগঞ্জ ক্যাম্পের মাঝামাঝি সীমান্ত পিলার ১৭৭ বরাবর বাংলাদেশের ভেতরে কিছু আমগাছ ছিল। ওই আমগাছ কাটা নিয়ে ভারত নাগরিক ও বাংলাদেশি নাগরিকদের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। তখন শূন্যরেখা বরাবর দুই দেশের নাগরিকেরা দাঁড়িয়ে গেলে সঙ্গে সঙ্গে বিজিবির জনবল বাড়ানো হয় এবং তারা ঘটনায় চলে আসেন। পরে বিকেল ৪টা ১০ মিনিটে বিজিবি ও বিএসএফ এর কমান্ডার পর্যায়ে একটা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে এই ঘটনা বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করার পাশাপাশি গাছ কাটার বিষয়ে তাদের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। বিজিবি কমান্ডার বলেন, এই ঘটনার সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা মাঠে আছেন। কেউ যাতে শূন্যরেখা অতিক্রম না করে এবং উত্তেজনা প্রশমন করতে বিজিবির পাশে দেশপ্রেমিক জনগণও আছেন। আহতদের ব্যাপারে জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, তাদের কাছে আহতদের উল্লেখযোগ্য তেমন কোনো পরিসংখ্যান নেই। বিএসএফ এর পক্ষ থেকে হতাহতের বিষয়েও কি জানানো হয়নি। তারা উচ্ছৃঙ্খল লোকজন নিয়ন্ত্রণ করার জন্য সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা আন্তর্জাতিক আইনে লঙ্ঘন। এ ব্যাপারে বিজিবি মহাপরিচালককে তারা বিস্তারিত বর্ণনা করেছেন। আশা করছেন বিবি ও বিএসএফ দপ্তরের উচ্চ পর্যায়ে এ ব্যাপারে কথা হবে। এবার হিন্দুত্ববাদ কট্টরপন্থী নরেন্দ্র মোদীকে কড়া হুঁশিয়ারি দিয়েছে বিজিবি। বলেছে, সীমান্তে কোনো ধরনের উত্তেজনা তৈরি হলে কাউকেই ছাড় দেবে না বিজিবি সদস্যরা। এদিকে সীমান্ত নিয়ে আমাদের দেশে একটা লাশ পড়লে ওপারের দুটি লাশ ফেলতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকারের পরিষদের সভাপতি নুরুল হক নূর। 24-এর গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে রংপুরের গঙ্গাচড়া উপজেলার মাল্টিপারপাস অডিটোরিয়াম হলরুমে মত বিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নে মন্তব্য করেন। নুরুল হক নূর বলেন, চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে ভারতীয় বিএসএফ এর সঙ্গে গোলাগুলি হয়েছে, সীমান্তে তারকাটা দিয়ে বেড়া দেওয়ার অপচেষ্টা করেছে, আমাদের কিছু ভূমি দখলের পায়তারা করেছে। শেখ হাসিনা সরকার অনেক ক্ষেত্রে তাদের সুযোগ করে দিয়েছিল। তিনি বলেন, সরকারকে অনুরোধ জানাবো সীমান্তবর্তী মানুষকে সামরিক ট্রেনিং দিয়ে প্রয়োজনে বিজিবিদের সঙ্গে তারাও কাজ করবে, তবুও ভারতীয় আধিপত্যের ব্যবস্থা সরকারকে নিতে হবে। আমাদের দেশের একটা লাশ পড়লে ওপারের দুটা লাশ ফেলতে হবে। নুরুল হক হুঁশিয়ারি দিয়ে বলেন, কিন্তু আমাদের পরিষ্কার বার্তা, আমরা বেঁচে থাকতে এই দেশের 18 কোটি মানুষ এবং দেশের 1 ইঞ্চি মাটিও ভারতকে দখল করতে দেব না। ভারতীয় কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা শেখ হাসিনার সরকারের পতনের পর যে অশুভ খেলা শুরু করেছেন সেটা বন্ধ করুন, অন্যথায় আপনাদের জন্য সেটা শুভকর হবে না। এই সময় গণ অধিকার পরিষদের জেলা ও উপজেলা নেতাকর্মী উপস্থিত ছিলেন।